ছোটোবেলা থেকেই ঘুরতে যেতে ভালোবাসতাম, আর বছরে এক দুবার ঘুরতে তো যেতামই। আর তখন কি বলতো, 3-4 মাস আগে টিকিটটা কাটা হতো। টিকিট কাটার পর দেখে শুনে হোটেল বুক করতাম। তারপর সুটকেস বেরিয়ে যেত, কোন জামা প্যান্ট সুটকেসে নেব কোনটা নেব না তার একটা বিশাল বড় লিস্ট তৈরি হতো। একবার জামা প্যান্ট ঢোকাতাম, আর একবার বের করতাম, মনে হতো না এটা নেব না, কোন ব্যাগ নেব, কোন সানগ্লাস নেব, কী খাবার নেব, এই 3-4 মাস ধরে না এই সব চিন্তাগুলোই না সব সময় মাথার মধ্যে ঘুরপাক খেত। কখনো ওয়েট বেড়ে যেত লাগেজের, কখনো সেটাকে কমাতাম, আবার মনে হতো বড্ড বেশি কম হয়ে গেছে, আর একটু নিলে ক্ষতি কী, এরকম নানা চিন্তা চলতো 3-4 মাস আগে থেকেই। তবে আমি না আমার অনেক পুরনো বন্ধুবান্ধবদের দেখেছি, তারা তৎকাল টিকিট কেটে হুট করে বেরিয়ে চলে যেত। বেশ মজা লাগতো তাদের দেখে যে কী সুন্দর কোনো প্ল্যান ছাড়া, কোনো ডিসিশান ছাড়াই হুট করে কী সুন্দর বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা যারা 3-4 মাস আগে টিকিট কাটতাম, চিন্তাভাবনা করতাম কী নেব, কী কোথায় ঘুরবো, কী খাবো, নানা রকম চিন্তা করতাম না। আমার মনে হতো আমাদের চেয়ে এই হুট করে যারা ঘুরতে বেরিয়ে যাচ্ছে তারাই বেশ ভালো আছে। কারণ 3-4 মাস আগের থেকে যখনই প্ল্যান হতো না, তখন তার মধ্যে না বাদ সাধত ঝগড়া, এটা নেওয়া যাবে না, এটা করা যাবে না, এভাবে নিতে হবে, এভাবে চলতে হবে, এই নিয়ে ঝগড়া 3-4 মাস ধরেই হতো। যতদিন ঘুরে বাড়ি না ফিরছি ততদিন এই ঝগড়াটা না ক্রমাগত চলতেই থাকতো। কিন্তু যারা তৎকাল টিকিট কেটে বেরিয়ে যায় তাদের তো এইসব চিন্তাগুলোই ছিল না। দেখেছি তাদের মধ্যে, আমার অনেক বন্ধুরা আসলে দেখেছি তো তাই জন্যেই তোমাদেরকে বলতে পারছি যে হুট করে কী সুন্দর বেরিয়ে যেত, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, চোখের সামনে যা দেখতো সেভাবেই ঘুরতে যেত। আমারও মনে হতো ইস, আমিও একবার ঠিক এইভাবে ঘুরতে যাব। কিন্তু বিশ্বাস করো, এখন যখন ঠিক এভাবেই ঘুরতে যাই না, তখন না পাগল পাগল লাগে, কী নেব, কোথায় থাকবো, কোনো কিছুই ঠিকঠাক করা নেই। হুট করে টিকিট কাটলাম, মন ভাল লাগছে না, চলো কোথাও একটা ঘুরে আসি। সেই সময় সবচেয়ে বেশি কষ্ট আমার হয়, কোথা থেকে কীভাবে কোন জিনিস গুছিয়ে নেব সেটা ভাবনা চিন্তা করতেই সময় চলে যায়। এর আগে তো এভাবে কোনো দিন যাইনি, তখন খালি স্বপ্নই দেখতাম তৎকাল টিকিট কেটে যাব। আর এখন যখন যেতে হয় না, তখন বড্ড হেডেক হয়ে যায়, কিছুই বুঝে উঠতে পারি না কী করবো আর কী নেব আর কী নেব না। আর কোনো কিছু যদি ফেলে রেখে যাই তাহলে তো মুশকিল। তাই ধীরে সুস্থে ভাবনা চিন্তা করে কোনো কিছু এই তৎকাল টিকিট কেটে না করা যায় না। চোখের সামনে যখন যেটা যেভাবে দেখি তাড়াতাড়ি করে ব্যাগে ঢুকিয়ে নিই। লাগেজও বেশি করা যাবে না, সুব্রতর একদম কড়া নির্দেশ, অল্প হালকা লাগেজ নেবে, কারণ বইতে তাকেই হয়, আমরা তো সাথে যাই কিন্তু জিনিসটা তো তাকে বইতে হয়, তাই জন্য সে প্রথম থেকেই হালকা লাগেজ নিতে বলে, যাতে ভারী না হয় আর তার কষ্ট না হয়। তাই কোনো রকমভাবেই লাগেজটাকে একটু একদম দেখে শুনে প্যাকটা করে ফেলি। আর এভাবে যেতে এখন আর না ভালো লাগে না, কারণ বড্ড হেডেক হয়ে যায় তো, আর সব ঝামেলা আমাকেই পোহাতে হয়। তাই জন্য মনে হয় কি আগের দিনটাই ভালো ছিল। এখন চিন্তা করি এই হট করে টিকিট করে না গিয়ে আগের মতন গেলেই ভালো হয়।